গাছের ভিডিওটা খুব সুন্দর হবে। খই গাছ কিন্তু খুব ভালো, মানে জিলাপি জাতীয় ফল নাকি? হ্যাঁ। আগে আমরা ছোটবেলায় খই কত খাইছি, কিন্তু এখন তার খই নেই, আছে এখন মানে সেই
ভুট্টা আর কি, পপকর্নের কই, পপকর্ন মানে ভুট্টা।
ভুট্টা খাও, কিন্তু যেন চুরি করে খেও না।
চুরি করে কোনো কিছুই খাবে না।
চুরি করা কিন্তু মহাপাপ। যারা চুরি করে তারা বলো ভালো থাকে না।
টান দে, টান দে।
চুরি করতে নেই। একটা লোক ছিল রাস্তায় হচ্ছে 5 লক্ষ টাকা পড়ে পাইলো, ওই হচ্ছে নারকেল বেড়ের। হ্যাঁ, শুনিলে? আশরাফ নাম করে মানুষ নাকি? তা 5 লক্ষ টাকা সে কিন্তু নির্দিষ্ট করে রেখে দিল বাড়ি, কারুর সাথে বলিনি, স্বীকার হয়নি। তা পরে কিন্তু সেই টাকা ফেরত দিল, দিলি ওই লোকের 2 লক্ষ টাকা আবার দিল সেই লোক, 3 লক্ষ নিয়ে। বলছে যে আল্লাহ তো আমার অনেক দিয়েছে, যে আল্লাহ তো আমার অনেক দিয়েছে, তা 5 লক্ষ তো সবই চলে গেল, তা তুমি যখন ফেরতই দিয়েছো, তা তোমার আমি 2 লক্ষ টাকা দিলাম খুশি হয়ে। ওরা কিন্তু অরিজিনাল মানবিক মানুষ, ওইসব মানুষের। হ্যাঁ, তুই যদি ফেরত দিস, আমি একটা গল্প বলবো। হ্যাঁ, রাকিব হচ্ছে 10 লাখ টাকা পড়ে পাইলো, পাওয়ার পরে রাকিব একবার মনে করছে যে দেবো, একবার মনে করছে দেবো না। এবার রাকিব ওই 10 লক্ষ টাকা যখন ফেরত দিয়ে দিলে, এবার ওই লোক খুশি হয়ে ওই লোকের মেয়েটা রাকিবের সাথে বিয়ে দিয়ে দিলে, যে এই ছেলে আমি কোথায় কি নাম আছে? তখন রাকিবের বলল যে তুমি যা ইচ্ছা তাই আমার কাছ থেকে চেয়ে নিতে পারো নাকি?
এটিএম নেবো।
হ্যাঁ,
এটিএম নেবো, এক কথায় না ওই ইয়ে নেবো, রয়্যাল সিস্টেম।
যে লোক যখন মেয়ে বিয়ে দিতে রাজি হয়ে গেছে, তখন রাকিবের ইচ্ছার উপরে নির্ভর করবে নাকি?
এটাই পরিবারের না জানাতে কিছু করবো না। আর খাবো।
মানে নরম মাটি তো, এই কারণে পিছনটা একটু আবার ফেলে দিতে হচ্ছে। ইঞ্জিনের মানে প্রচন্ড প্রেসার পড়ছে। ওই দিক কিন্তু ঝাড়ছে। তারপরে গিয়ার বক্স আছে ওর ভিতরে। ঠিক আছে।
একেবারে উপরে তুলে দিলি সহজ হচ্ছে নাকি?